ঘটনা তো দেখতেছি যে সব ঘুম থেকে উঠে এসে দেখতেছি অ্যাক্সিডেন্ট। এখন যেভাবে পড়ে আছে, দুজনকে হাসপাতাল পাঠা হয়েছে, এই অবস্থায় আছে। ওখানে যা দেখে আসলাম মারা গেছে। ট্রাক হয়তো মানে স্পিডে ছিল, আর যখন রাস্তায় একটু পানি ছিল, স্পিডে ছিল, তখন আসার কারণে ট্রাক উল্টে গেছে, জোরে যখন ব্রেক ধরছে। হ্যাঁ, মোটরসাইকেল বাড়ি গেছে।
ঢাকা থেকে পিক আপ আসার আসছে, আর দিনাজপুর থেকে হলো মোটর সাইকেল, সামনাসামনি ধাক্কা, সম্পূর্ণ পিক আপের দোষ। পিক আপ তো উল্টে সাইড চলে গেছে। ড্রাইভার হেল্পার ওই হোটেলে ধরা আছে, ওই যে ওইখানে হলো বসা।
পুলিশ আসছে?
হ্যাঁ, বিকালে।
বাস, ট্রাক, ভ্যান, গাড়ি, রিক্সা, মোটরসাইকেল যত আছে তামান স্লোভাবে রাস্তার মধ্যে চলবে। এর চেয়ে বেশি চললে তাদের ফাইন জরিমানা। এটা করতেই হবে সরকারকে, না করলে হবেই না। সাংবাদিকদের ঘরের এইটা কথা বলার আদেশ। এই যদি গাড়িটা যদি আস্তে চালাতো তাহলে আজকে এই অ্যাক্সিডেন্টটা হতো না। গাড়ি কত দূর ভাবে যেভাবে চলে এখানে আসতেছে, আজকে এখানে গাড়ি মারি দিল, কি জন্য দুটো লাশ চলে গেল, কার বুক খালি হয়ে গেল এগুলো। তার মা বাবা তো বৃদ্ধ হয়ে গেছে, তার বউ সন্তানেরা কি করে খাবে আজকে? সরকার কি তার ফাইন দিবে? কোনোদিনও দিবে না। আপনাদের সাংবাদিকের এইটাই চাই আমরা। আমরা চাচ্ছি গাড়ি যেন স্লোভাবে চলে, বাস ট্রাক যত দিয়ে আছে সবগুলো স্লোভাবে চলে। যারা স্লোভাবে চলবে না তাকে ফাইন দাও, তাকে জেল দাও।